পাঙ্গাস মাছের পায়েস শুনতে অবাক লাগলেও পাঙ্গাস মাছ দিয়ে সত্যি পায়েস রান্না করা যায়। চলুন শুরু করা যাক। প্রথমে চুলা জ্বালিয়ে দিচ্ছি, তারপর তেল দিয়ে দিচ্ছি। তো এবার কুটে রাখা মাছটাকে ভেজে নেব। বন্ধুরা, পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। পাঙ্গাস মাছ এবার পাটায় বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি ও এলাচ। এবার দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছ। ভালো মতো জাল দিতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি চিনি। হয়ে গেল আমার পাঙ্গাস মাছের পায়েস রান্না। তো চলুন নামিয়ে নেওয়া যাক। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও কাঠবাদাম। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার পাঙ্গাস মাছের পায়েস। কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। তো এবার খেয়ে জানাবো কেমন হলো পাঙ্গাস মাছের পায়েস। বিসমিল্লাহ।
বন্ধুরা, আসলেই দারুণ। আপনারাও পাঙ্গাস মাছের পায়েস বাসায় বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন যে পাঙ্গাস মাছের পায়েসের স্বাদ কেমন। আপনাদের বাসায় মেহমান আসলে তাদেরকেও আপনারা পাঙ্গাস মাছের পায়েস বানিয়ে খাওয়াবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।